নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা 2000 টাকা এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে তা অবশেষে নবান্নের তরফ থেকে রাজ্য সরকার আজ ঘোষণা করে জানিয়েছেন। তো কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে আজ রাজ্যের নবান্নের তরফ থেকে কি ঘোষণা করে জানানো হয়েছে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণস্বরূপ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পে 2023 সালের যে দুইটি কিস্তির টাকা রয়েছে, খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা, সেই টাকা কিন্তু রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু পাঠিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু 2023 সাল শেষ হয়েছে এবং 2024 সাল পড়ে গিয়েছে। তাই 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে সেই সময়সীমাও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো এই বিষয়ে আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে। তো এই বিষয়ে আজ নবান্নের তরফ থেকে কী কী ঘোষণা করে জানানো হয়েছে, তো এই সংক্রান্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম 2018 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকরা প্রতি বছর আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে এই 4000 টাকা এবং 10,000 টাকা কৃষকদের বছরে দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের রাজ্যের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2018 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। তো কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর থেকেই বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত। তবে এই 4000 টাকা এবং 10,000 টাকা কৃষকদের কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। তবে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে সময়সীমার মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি সিজনের টাকা বা বছরের শেষ কিস্তির টাকা যে সময়সীমার মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
তবে ইতিমধ্যে 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পে দুটো কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2023 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 26শে এপ্রিল দিয়েছিল এবং রবি সিজনের টাকা কৃষকদেরকে দিয়েছিল 12ই ডিসেম্বর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে বছরে দুইটি কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তো খারিফ সিজনের টাকা যে সময়সীমার মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরের শেষ কিস্তির টাকা যে সময়সীমার মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে ইতিমধ্যে কিন্তু 2023 সাল শেষ হয়েছে এবং 2023 সালের যে খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা, সেই দুটো কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে 2023 সাল শেষ হয়েছে এবং 2024 সাল ইতিমধ্যেই পড়ে গিয়েছে এবং 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তা ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে এবং মে মাস প্রায় শেষ হতে চলেছে। তাই কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা 2000 টাকা এবং 5000 টাকা রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা অবশেষে নবান্নের তরফ থেকে আজ ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যে দেওয়ার যে সময়সীমা রয়েছে সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু মে মাস প্রায় শেষ হতে চলেছে। আপনারা হয়তো সকলেই জানেন 2023 সালের যে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল তাও কিন্তু 26শে এপ্রিল কিন্তু দেওয়া হয়েছিল এবং রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। তাই ইতিমধ্যেই কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা 2000 টাকা এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা অবশেষে কিন্তু নবান্নের তরফ থেকে আজ কিন্তু ঘোষণা করে জানানো হয়েছে। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের কৃষি দপ্তরের বিশেষ আধিকারিকরা আজ ঘোষণা করে জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা যেমন 2021 এবং 22 সালে জুন মাসে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারও কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসেই দেওয়া হবে। তো বন্ধুরা, সমস্ত রাজ্যের কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে। কারণ 2021 এবং 22 সালে আপনারা যদি দেখেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা আপনাদের জুন মাসে দেওয়া হয়েছিল, তাই এবারও কিন্তু 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা আপনাদের জুন মাসেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
তবে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা জুন মাসে কত তারিখে দেবে সে বিষয়ে এখনও নবান্নের তরফ থেকে কোনো কিছু জানানো হয়নি। তবে মনে করা হচ্ছে, যেহেতু ইতিমধ্যে 2024 সালে লোকসভা নির্বাচন চলছে এবং এই লোকসভা নির্বাচনের শেষ দফা ভোট 1 জুন রয়েছে এবং 4 জুন এই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, তাই 4 জুনের পরেই রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন ইতিমধ্যে কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন চলছে এবং এই লোকসভা নির্বাচন চলবে 1 জুন পর্যন্ত এবং 4 জুন এই লোকসভা নির্বাচনে কিন্তু ফলাফল ঘোষণা করা হবে। তাই এই লোকসভা নির্বাচন চলাকালীন কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে যে খারিফ সিজনের টাকা রয়েছে 2000 টাকা এবং 5000 টাকা, সেই টাকা কিন্তু দেওয়া কোনো মতেই সম্ভব নয়। অর্থাৎ 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করার পরেই আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। তবে এই লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা করার পর কতদিন পর আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের প্রথম কিস্তির টাকা রয়েছে সেই টাকা আপনাদের দেওয়া হবে, তো এই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে, আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন। তবে নবান্নের বিশেষ সূত্রের খবর, কৃষক বন্ধু প্রকল্পে 2021 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 17 জুন দিয়েছিল এবং 2022 সালে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা 27শে জুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তাই মনে করা হচ্ছে এবারও কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা জুন মাসের তৃতীয় সপ্তাহে কিংবা চতুর্থ সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন 2021 এবং 22 সালের জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়েছিল। তাই মনে করা হচ্ছে এবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে 2024 সালের খারিফ সিজনের টাকা 2000 টাকা এবং 5000 টাকা, সেইটা কিন্তু তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে কিন্তু আপনাদের জুন মাসের দেওয়া হবে। তো সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। আপনারা কিন্তু জুন মাসে এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা সেই টাকা কিন্তু পেতে চলেছেন।